আমার হাতে অনেকগুলো ক্যালকুলেটর দেখে ভয় পাচ্ছ, ভয় পাওয়ার কিছু নাই, তোমাদের কাছেই এই ক্যালকুলেটরগুলো সবার আছে। তো আমি এখন তোমাদের বীজগাণিতিক রাশি অধ্যায়ের এই যে এইখানে যে এমসিকিউগুলো দেখতেছো, এই এমসিকিউগুলো কিন্তু আমি প্রত্যেকটা সুন্দর করে ক্যালকুলেটরে সমাধান করাবো। তুমি যদি ক্যালকুলেটরে এই এমসিকিউগুলো চেষ্টা করো তাহলে 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সার করতে পারবে, তবে প্র্যাকটিস করতে হবে এবং সব মডেলের ক্যালকুলেটরেই তুমি সহজেই এটা করতে পারবে। আর আমি এই যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার ইজি ম্যাথ বই থেকেই সমাধান করাচ্ছি। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের কিন্তু আমরা সহায়ক বই বের করেছি, যে সহায়ক বইগুলো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। এক সেট বই যদি তোমার কাছে থাকে তার মানে কি টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে। দেখো আমার কাছে এখানে দেখতে পাচ্ছ 991 তিনটা মডেলের ক্যালকুলেটর আছে। 991 যতগুলো মডেল আছে সব মডেলের নিয়ম একই। এরপরে 100 এবং যে তোমাদের 570 মডেলের যে ক্যালকুলেটরগুলো আছে সেগুলোর নিয়মও একই। আমি 991 মডেলের আমি ক্যালকুলেটরগুলো আগে দেখাই দিই, তারপরে আমরা 100 এবং 570 মডেলের ক্যালকুলেটরগুলোর ক্ষেত্রেও আমরা দেখাবো। দেখো এইখানে তিনটা মডেলের ক্যালকুলেটরের সবগুলার কাজই একই, তুমি যে কোনো একটা যদি পারো তাহলে 991 ইএস বলো বা ইএক্স বলো বা ইএস প্লাস বলো, সবগুলার কিন্তু তুমি সমাধান করতে পারবে। আমরা প্রথমে এই এমসিকিউটা সমাধান করাবো। দেখো বলা আছে a minus a plus 1 by a equal to 2 হলে এত এর মান নির্ণয় করো। তো আমরা এই সমাধানটা আমরা ক্যালকুলেটরে সমাধান করাবো কিভাবে। দেখো আগে আমরা যে কাজটা করবো সেটা হলো যে এই শিফট দিয়ে আমরা এর মেমোরি একেবারে ক্লিয়ার করে নেব, তাহলে আমার জন্য সুবিধা হবে। তো প্রথমে আছে এ প্লাস এ, প্রথমে আমরা এ আগে একটা ব্র্যাকেট দিয়ে নেব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নেব। এরপরে এ, এর পরিবর্তে আমরা এক্স লিখব, এর পরিবর্তে এক্স লিখব। তারপরে আমরা আলফা, এই যে এইটা দিলে আমার এক্স আসবে, এক্স লিখলাম। এরপরে দেখো আমার প্লাস আছে, প্লাস দিলাম। এবার 1 বাই এ আছে, তাহলে আমরা ব্র্যাকেট দিব, তারপরে 1 ভাগ এ, এর পরিবর্তে এক্স দিব, তার মানে আমরা আলফা এক্স। এবার ব্র্যাকেট ক্লোজ করব। তাহলে দেখো এরপরে প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম, সেই ব্র্যাকেটটাও ক্লোজ করে দিব। দেওয়ার পরে বলা আছে ইকুয়াল টু দেওয়া আছে, এইখানে এই সমান চিহ্নটা ব্যবহার করব না, আমরা ব্যবহার করব কিন্তু এইখানকার সমান চিহ্নটা, তার মানে আলফা এই যে এইখানকার সমান চিহ্নটা ব্যবহার করব। ব্যবহার করলে এখানে আসবে কত, 2 আসলো। এখন তুমি জাস্ট এই সমান প্রেস করবে না, করবে হচ্ছে কি এই যে শিফট এই বাটনটা প্রেস করবে। তাহলে প্রেস করলাম, বলছে সলভ ফর এক্স, তাহলে আমরা যদি ইকুয়াল দেই তাহলে দেখো আমার এক্সের মান আসবে। দেখো এক্সের মান কত আসছে, এই যে এটা হচ্ছে এক্সের মান, এক্সের মান কিন্তু 1 এসেছে। দেখো এক্সের মান 1 এসেছে, তাহলে আমরা এখানে এক্সের মান 1 বসাবো, 1 বসাবো মানে এখানে এ আছে, এর মান 1 বসাবো। তাহলে আমরা 1 বসাবো, তাহলে আমরা 1 বসাতে পারি, বা তুমি 1কে অ্যান্সার হিসাবে বিবেচনা করতে পারো, সবচেয়ে ভালো হয়, কোনো সমস্যা নাই। এবার আমরা ব্র্যাকেট দিয়ে নিব একটা, এরপরে দেখো 2 ইন্টু 1 দিতে পারো অথবা অ্যান্সার দিতে পারো। যেহেতু আমরা 1 জানি, যদি 2.56 এরম আসতো তাহলে আমরা অ্যান্সার দিতাম, যেহেতু আমরা 1 জানি তাই 1 দিলাম, 1 দিলাম। এরপরে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এরপরে কি ভাগ আছে, তার মানে আমরা ভাগ দিব, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিলাম। এরপরে দেখো আর একটা ব্র্যাকেট দিয়ে নিলাম, এরপরে হচ্ছে 3, তারপরে স্কোয়ার, তার মানে 3 ইন্টু 1, এরপরে স্কোয়ার দেবো, এই যে স্কোয়ার দিলাম, এই দিলাম, এরপরে মাইনাস 2 ইন্টু 1 দিলাম, তারপরে প্লাস দিলাম হচ্ছে 3, প্লাস 3 দিলাম। আর ওই যে একটা ব্র্যাকেট প্রথমে বেশি দিয়েছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, ক্লোজ করে দিব। দেওয়ার পরে এবার আমরা দেখো সমান প্রেস করব। আমরা যদি সমান প্রেস করি তাহলে 1/2 আসে, 1/2 কিন্তু কতে আছে, তার মানে ক অ্যান্সার। দেখো ক অ্যান্সার। এইভাবে কিন্তু তুমি বাকিগুলাও অ্যান্সার করতে পারবা। আমি 56 নং পরে দেখাচ্ছি, 57 নং দেখাচ্ছি আবার। এবার দেখো, এবার 57 নংয়ের ক্ষেত্রে আমরা কি করব, সেটা হলো আমার আগে আমরা অবশ্যই এটা মানে আমরা ক্লিয়ার করে নেব, অল ক্লিয়ার করে নেব, 3 দিয়ে আমরা একেবারে ফাংশন ক্লিয়ার করে নেব, তাহলে আমার জন্য অনেক সুবিধা হবে। তো এখানে দেখো y plus 1 by y equal to 5 হলে এত সমান কত, তাহলে ওয়াইয়ের স্থলে আমরা কি ধরবো, চলক এক্স ধরবো। তাহলে আমরা চলক এক্স যদি ধরি তাহলে দেখো আমরা চলক এক্স ধরবো, তাহলে আমরা আগে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিব, তাহলে সবচেয়ে সুবিধা হবে। এরপরে আমরা ওয়াইয়ের স্থলে এক্স বসাবো, আলফা এক্স, এরপরে প্লাস, এরপরে ব্র্যাকেট আরেকটা দিব, 1 ভাগ ওয়াই আছে তাই আমরা 1 ভাগ এক্স দিব, এক্স দিলাম। এবার এই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, দেখো এই ব্র্যাকেটটা ক্লোজ করেছি। আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম, ওই ব্র্যাকেটটাও ক্লোজ করব, করার পরে ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়া যাবে না এখানে, এইখানে যে ব্যাপার যেটা দিব সেটা হলো এইখানে এই ইকুয়াল দেওয়া যাবে না, দিতে হবে এই নিচের ইকুয়াল, তার মানে আলফা এই যে এটা চাপ দিলাম, তাহলে ইকুয়াল কত আসলো, আছে 5। এবার আমরা সমান প্রেস করবো না, আমরা প্রেস করব শিফট, তারপরে এই CAL ক্যাল যেটা আছে সেটাতে বলছে সলভ ফর এক্স, আমরা সমান চাপ দেবো। এবার দেখো আমার এক্সের মান কিন্তু এইটা আসছে 4.791 আসছে। এখন এইটাই কিন্তু আমার অ্যান্সার। তাহলে আমরা যে কাজটা করব সেটা হলো যে এই ওয়াই ভাগ এত, তার মানে আমরা এইখানে অ্যান্সার লিখে নিলাম যে অ্যান্সার হচ্ছে এক্সের মান, ওয়াই এক্সের মানটা। এবার ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপর ভাগ, এবার দেখো ওয়াই স্কোয়ার আছে, তার মানে আমরা ব্র্যাকেট দিলাম, একটা এক্সট্রা ব্র্যাকেট দিয়ে নিলাম, তাহলে অ্যান্সার স্কোয়ার দিলাম, এরপরে মাইনাস 3, তারপরে ব্র্যাকেট দিয়ে অ্যান্সার আর এরপরে হচ্ছে প্লাস হচ্ছে 1, আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, করে এবার ইকুয়াল দেবো। দেখি ইকুয়াল দিলে আমার কত অ্যান্সার আসে, দেখো হাফ অ্যান্সার আসছে, হাফ। কত মজার এমসিকিউ, তার মানে খ অ্যান্সার। একইভাবে কিন্তু তোমরা এই এমসিকিউটা, এই এমসিকিউটা, এই এমসিকিউগুলা, এখানে সবগুলা এমসিকিউ একইভাবে সমাধান করতে পারবে, এখানে যে কয়টা এমসিকিউ আছে। কিন্তু এই এমসিকিউটার ক্ষেত্রে একটু নিয়মটা আলাদা, কারণ কি দেখো y minus y by y equal to 2a আছে, এখানে এ আছে, এ আছে, এখানে কিন্তু আমার যার মান বের করতে বলছে উপরেও কিন্তু একটা এ আছে, নিচেও কিন্তু একটা এ আছে। সুতরাং আমরা এই এ সমান 1 ধরে নেব, 1 ধরে নিয়ে আমরা এটা করব। 1 তার মানে লিখলে হয়, না লিখলে হয়, তার মানে আমরা 1 ধরে নিয়ে যদি আমরা এটা সমাধান করি, তো এটাকে আবার আমরা কি করে নেব, আগে আমরা ক্লিয়ার করে নেব, অল ক্লিয়ার করে নেব, অল ক্লিয়ার করে নিয়েছি। এখন আছে ওয়াই মাইনাস, তাহলে আমরা আগে ব্র্যাকেট দিয়ে নেবো, একটা ব্র্যাকেট দিব, ওয়াইয়ের পরিবর্তে এক্স ধরবো, তার মানে শিফট আলফা এক্স, তারপরে হচ্ছে মাইনাস, এবার ব্র্যাকেট 2 ভাগ ওয়াই, তার মানে 2 ভাগ শিফট ওয়াই মানে এক্স, আমরা এক্স দিলাম, ব্র্যাকেট ক্লোজ, এই যে এই ব্র্যাকেটও ক্লোজ, সমান আছে কত, এ সমান কিন্তু এই সমান ব্যবহার করব, আলফা এই যে সমান ব্যবহার করলাম, এখানে 2a আছে, তার মানে আমরা এ সমান কত ধরছি, 1 ধরছি, তার মানে 2 এর সাথে 1 গুণ করলে 2ই হয়। এবার আমরা এটা ক্যালকুলেশন করব, সমান না চাপ দিয়ে শিফট ক্যাল চাপ দেব, সলভ ফর এক্স, এবার সমান চাপ দেব, তাহলে দেখো আসলে আমার এক্সের মান আসছে, এক্সের মানে হচ্ছে অ্যান্সার। এবার এইখানে আমরা, এইখানে দেখো আমার এইখানে এক্সের পরিবর্তে আমার তো এখানে এ আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে আমার এখানে এ সমান কিন্তু আমরা 1 ধরে নিয়েছি, এ সমান 1 ধরে নিয়েছি, আমার এই এক্স মানে এই ওয়াইয়ের আমরা মানটা পেয়েছি, তার মানে অ্যান্সারে হচ্ছে মান। তাহলে 6, প্রথমে আমরা 6 লিখলাম, ভাগ দিব, এই যে ওয়াই স্কোয়ার আছে, তার মানে একটা ব্র্যাকেট বেশি দিব, ওয়াই মানে অ্যান্সার, যেটা এক্স সমান পেয়েছি ওইটা ওয়াই, এরপরে স্কোয়ার দিব, স্কোয়ার দিলাম, এরপরে মাইনাস 2, এবার দেখো এ সমান 1 ধরেছি, তাহলে ওয়াই বসাবো, তাহলে ওয়াই মানে অ্যান্সার, তার মানে ব্র্যাকেট দিয়ে অ্যান্সার দিলাম, তারপরে হচ্ছে মাইনাস 1, আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করব, করে এবার আমরা দেখো আমরা সমান প্রেস করব, সমান প্রেস করলে 6 অ্যান্সার, এখানে অ্যান্সারে আছে 6a হবে, তো এখানে এর মান তো আমরা 1 ধরেছিলাম, তার মানে 6a, এইটা হচ্ছে অ্যান্সার। দেখো কত সহজেই আমরা সমাধান করে ফেলেছি। দেখো 570 এবং 100 এই দুইটা মডেলের এমসিকিউ একইভাবে হবে। আমি একটা করাই দিব 570-এ, একটা করাই দিব 100-তে, তাহলে যেটাই আসবে তুমি নিজে নিজেই করতে পারবে। এটার ক্ষেত্রে আগে আমরা একেবারে ক্লিয়ার করে নেব, তাহলে শিফট এইখানে প্রেস করব 3, তার মানে অল রিসেট হয়ে গেছে, রিসেট হয়ে গেছে। এবার দেখো আমার এখানে আমার a plus 1 by a equal to 2, প্রথমে একটা ব্র্যাকেট দিব, দেওয়ার পরে এ মানে এক্স ধরবো, তার মানে আলফা, এই যে এইটা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজটা প্রেস করলে এক্স আসে, এক্স, এরপরে প্লাস, প্লাস দিলাম 1 ভাগ এক্স, তার মানে ব্র্যাকেট দিলাম দিয়ে 1 ভাগ এক্স, এক্স মানে আলফা, এবার ব্র্যাকেট ক্লোজ, প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম ওই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, ইকুয়াল টু 2 আছে, তার মানে আমরা এই ইকুয়াল দিব না, দিব হচ্ছে এই যে আলফা এই ইকুয়াল দিব, ইকুয়াল কত 2 আছে। এবার আমরা শিফট ক্যালে প্রেস করব, করলে কি আসবে, এটা আসে, এটার ক্ষেত্রে সমান না, কিন্তু এই যে সমান চাপ প্রেস করলে কিছু আসে না, এটার ক্ষেত্রে আবার কিন্তু শিফট ক্যালে প্রেস করব, করলে কিন্তু আমার আসবে। দেখো এখানে আমার এর মান আসবে, এর মান আগের বার 1 আসছিল, এবারও 1ই আসবে আশা করা যায়। এই যে এর এক্স এর মান 1 আসছে, এ মানে এক্স এর মান, এক্স এর মান 1 আসছে। এখন এইখানে এক্স এর মান 1 বসাবা, তাহলে এক্স এর মান যদি 1 বসাতে চাও তাহলে কিভাবে ই করবে দেখো, সেটা হলো যে 2 2 into 1, 2 into 1 bracket close, এরপরে ভাগ, ভাগ, ভাগ দিয়ে আমরা একটা এক্সট্রা ব্র্যাকেট দিয়ে নিব, দুইটাই ব্র্যাকেট দিয়েছি, তাহলে 3 ইন্টু 1 স্কোয়ার, এর মান 1 বসাও, তার মানে ব্র্যাকেট দিয়ে 3 ইন্টু ব্র্যাকেট দিয়ে 1 1, তারপরে স্কোয়ার, স্কোয়ার দিলাম, আর এই যে এখানে ব্র্যাকেট দিয়েছিলাম ব্র্যাকেটটা ক্লোজ করলাম, এরপরে মাইনাস 2 ইন্টু 1, তারপরে প্লাস 3, আর প্রথমে যে ব্র্যাকেট দিয়েছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করলাম। করার পরে এবার আমরা যদি এই ক্ষেত্রে আমরা সমান প্রেস করবো, এই ক্ষেত্রে যদি আমরা সমান প্রেস করি তাহলে কত আসে দেখো 0.5 আসে। 0.5 মানে তুমি এই যে এইটা প্রেস করলে, এই যে এইটা প্রেস করলে তুমি এটা দেখতে পারবো 1 ভাগ 2, এই যে 1 দাগ দিয়ে ভাগ 2 আসছে। 991 মডেলে কিন্তু ডাইরেক্ট 1 ভাগ 2 আসে, তো এই ক্ষেত্রে আসে না, তার মানে ক অ্যান্সার ক। এরপর আমরা 100 মডেলের একটা দেখব, যে 100 মডেলের ক্ষেত্রে আমরা দেখব 100 MS এর ক্ষেত্রে, আগে আমরা 500 দেখেছি, এবার 100-র ক্ষেত্রে দেখব। এখানে সবগুলা অঙ্ক একই রকম, আমি এই 57 নংটা দেখাই। 100 মডেলের যে 57 নং অঙ্কটা আছে এটা দিয়ে আমি অনেকক্ষণ চেষ্টা করেছি কিন্তু সমাধান হয়নি, আসলে সমাধান অন্যরকম আসতেছে। তো 100 মডেলের সেকেন্ড এডিশন যেটা আছে সেটা দিয়ে হচ্ছে, আমরা সেটা দেখি। সেটা হলো যে আমরা প্রথমে এক্স, প্রথমে ব্র্যাকেট দিব, তারপর এক্স, তারপরে হচ্ছে আমরা ব্র্যাকেট দিব, এরপরে 1 ভাগ, এরপরে হচ্ছে এক্স দিব, ওয়াইয়ের স্থলে আমরা এক্স ধরেছি, ব্র্যাকেট এবার ক্লোজ করলাম। এরপরে দেখো ইকুয়াল, এই ইকুয়াল কিন্তু এই ইকুয়াল দেবো, আলফা ইকুয়াল কত আছে সেটা হলো যে 0 আছে, 0 আছে। এরপরে আমরা শিফট ক্যাল প্রেস করব, আবার আমরা শিফট ক্যাল প্রেস করব, তাহলে দেখি আমরা কত মার্ক, এই যে can not solve বলছে, আসলে আমরা এটার মেমোরি ক্লিয়ার করি নাই তাই এরম দেখাচ্ছে। আমরা মেমোরিটা একটু ক্লিয়ার করে নিই, এই যে মেমোরি আমরা ক্লিয়ার করে নিলাম, তাহলে দেখো এখন আর সমস্যা হবে না। সেটা হলো যে প্রথমে আমরা দেখো আমরা প্রথমে লিখব এক্স, এখানে ওয়াই আছে তাই এক্স দিলাম, প্লাস প্লাস দিলাম, সেটা হলো যে ওয়ান ভাগ হচ্ছে শিফট এক্স, তাহলে আমরা এই যে এক্স ওয়ান বাই এক্স দিলাম, এবার ব্র্যাকেট ক্লোজ, এরপরে হচ্ছে ইকুয়াল, ইকুয়াল দিলাম, এরপরে ফাইভ ফাইভ দিলাম, এবার শিফট আমরা ক্যাল প্রেস করব, এরপর আবার আমরা শিফট ক্যাল প্রেস করব। দেখো আমার ওয়াইয়ের মান আসবে, ওয়াইয়ের মান কতক্ষণ পরে আসে, আচ্ছা আসছে। এবার আমরা এটারে এখানে মানটা বসাই দেবো, দেখো এখানে মানটা বসাই দেবো ওয়াই, ওয়াই তার মানে অ্যান্সার, এই যে ওয়াই বলতে এখানে এক্সের মান অ্যান্সার, অ্যান্সার ভাগ হবে কত, এই যে ওয়াই স্কোয়ার আছে, তার মানে আগে একটা এক্সট্রা ব্র্যাকেট দিয়ে নিলাম, তারপর আবার ব্র্যাকেট অ্যান্সার স্কোয়ার, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এরপর -3, এরপর ব্র্যাকেট দিয়ে অ্যান্সার, অ্যান্সার দিলাম, এরপরে +1, এবার ব্র্যাকেট ক্লোজ। এবার আমরা সমান প্রেস করব, এবার কিন্তু আমরা সমান প্রেস করব। দেখো সমান প্রেস করলে 0.5 আসে, 0.5 বলতে আমরা এই যে দেখো 1 ভাগ 2 পাবো, এইটা প্রেস করলে ভাগ আকারে আসে, তার মানে 1 ভাগ 2 মানে খ অ্যান্সার। দেখো এইটা দিয়ে কিন্তু আমার অ্যান্সার হয়েছে, কিন্তু এই মডেলটা দিয়ে হয়নি। তবে চেষ্টা করে যে 991 মডেলের যে কোনো ক্যালকুলেটর কেনার। এরপরে আসো 991-এর আমরা সিডাব্লিউ যেটা আছে সেটা দিয়ে আমরা দেখব যে সিডাব্লিউটা কীভাবে আমরা করতে পারি। তো দেখো আমরা সিডাব্লিউ যেটা আছে সেটার ক্ষেত্রে আমরা দেখব, হ্যাঁ সিডাব্লিউ। তো তার আগে দেখো আমরা চেষ্টা করব যে দেখো এই আমরা আগে এইখানে আমরা চেঞ্জ করে নেব। আমরা এই যে হোম বাটনে প্রেস করব, করার পরে এইখান থেকে ইকুয়েশনে আসব, ওকে দিব, এরপরে এই যে সলভার দেওয়া আছে সেখানে ওকে দিব, দিলাম। দেওয়ার পরে এবার আমরা মনে করো যে এই এমসিকিউটা করব, 55 নং এমসিকিউটা করব। এরপরে তার মানে আমরা আগে একটা ব্র্যাকেট দিয়ে নিলাম, তারপরে দিব কি এক্স, এক্স বলতে শিফট, এই যে জিরোতে এক্স আসে, এরপরে ব্র্যাকেট, ব্র্যাকেট দিলাম, এরপরে ওয়ান ভাগ এক্স মানে শিফট, এই যে জিরোতে এক্স আসলো, এরপরে আমরা ব্র্যাকেট ক্লোজ, ব্র্যাকেট ক্লোজ হয়েছে, এরপরে ইকুয়াল টু 2 দিব, ইকুয়াল কিন্তু এই ব্র্যাকেটের নিচে, তাহলে আমরা শিফট এই যে ইকুয়াল দিলাম, তারপরে 2 প্রেস করলাম, হয়েছে। এবার আমরা যদি সমান প্রেস করি তাহলে কি আসে দেখো, এই যে এইখানে আমরা নিচে আসবো, এই যে নিচে আসবো, নিচে এসে এবার আমরা সমান প্রেস করবো, দেখো এক্সের মান কত আসে, দেখো 1 আসবে, can not solve তাই বলে। আচ্ছা যাক, এটারও মেমোরি আমার ক্লিয়ার করে নিতে হবে, সেজন্য can not solve বলে। আচ্ছা আমরা যদি মেমোরি ক্লিয়ার করতে চাই, মেমোরি আমরা ক্লিয়ার করব, এজন্য আমরা মেমোরিটা আগে ক্লিয়ার করে নিই, না হলে এই সমস্যা হচ্ছে। দেখো মেমোরি ক্লিয়ার করার জন্য এই সেটিং, এরপরে আমরা এখান থেকে এই যে রিসেট, এরপরে আমরা এইটা প্রেস করব, এরপরে ইয়েস দিব, এরপর দেখো মেমোরি ক্লিয়ার হয়ে গেছে। এখন হবে এই যে ইকুয়েশন দিলাম, এরপরে এই যে সলভার দিলাম, এরপরে আমরা ব্র্যাকেট দুইটা দিলাম, এরপরে এ লিখব, সেটা হলো শিফট জিরো চাপলে এক্স আসবে, এ মানে এক্স, এরপরে প্লাস, এবার 1 1 ভাগ এক্স, তারপরে এই শিফট হচ্ছে জিরো চাপলাম এক্স আসলো, এরপরে আবার bracket close equal to 2। তাহলে আমার ইকুয়াল কিন্তু এই যে ফার্স্ট ব্র্যাকেটের নিচে আছে, তার মানে শিফট এই যে ইকুয়াল আমরা 2 প্রেস করলাম, 2 প্রেস করলাম। এবার দেখো আমার কত অ্যান্সার আসে। আমরা এই যে এই ক্ষেত্রে আমরা এটার ক্ষেত্রে আমরা প্রেস করব, এই যে এবার আসবে, এই যে এক্সের মান কত আসছে, 1 আসছে। দেখো আগেরগুলোতে 1 আসছিল, এখন এক্সের মান এখানে 1 বসাই দাও, বসাই দিলে অ্যান্সার চলে আসবে। একইভাবে অন্যগুলারও তুমি সমাধান করতে পারবে, কোনো সমস্যা নাই, এটা থেকেও করতে পারবে। তবে সবচেয়ে ভালো হয় যে 991 যদি তোমার কাছে কোনো ক্যালকুলেটর থাকে সেটা যদি ব্যবহার শিখো সেক্ষেত্রে তোমার জন্য ভালো হবে। আর এখন ব্যবহার শিখলে তোমার এইচএসসিতেও এই 991 অনেক কাজে লাগবে। এখনকার পর্ব শেষ করছি, তবে অবশ্যই এগুলো প্র্যাকটিস করবা, প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। আর আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই নিয়ে এসেছি, সেই সহায়ক বইগুলো যদি পারো সংগ্রহ করো। সবাই ভালো থাকো, সবার জন্য অনেক শুভকামনা রইল।